লিআন্নাল্লাহ আযজা ওয়া জাল, কারণ মহান আল্লাহ যেটা ফরজ করে সেটা হচ্ছে অঙ্গগুলি ধৌত করা, ওর ওপর দিয়ে ধুইবেন চলবে না। হ্যাঁ, কারো যদি প্লাস্টিক লাগানো থাকে, ধরেন এখানে প্লাস্টিক লাগানো আছে, হ্যাঁ, বেল্ট, এমন বেল্ট মজবুত যে ভিতরে পানি ঢুকছে না, বেল্টের ওপর দিয়ে ধুয়ে হবে। তাহলে ঘড়ি, অনেকে ঘড়ি লাগিয়ে উজু করে, দেখেছেন না, ই করে, হ্যাঁ, আংটি, তাহলে কি করতে হয়, একটু নড়াচড়া করিয়ে নিতে হবে যাতে করে আপনি কনফার্ম হয়ে যাবে পানি ঢুকে গেছে ভিতরে। পুরোপুরি ভাবে অঙ্গগুলিতে অঙ্গগুলি ধৌত করা আল্লাহ ফরজ করেছেন। ওয়ালা ইয়াতাহাক্কাকু মা উজুদে মানে, যদি কোনো বাধা থাকে চামড়ায় পানি পৌঁছিতে, তাহলে সেটার বাস্তবায়ন হলো না, আপনি ধৌত করলেন না। আল্লাহ বলছেন মুখমণ্ডল ধৌত করবো, সেখানে বাধা প্রাপ্ত। আল্লাহ বলছেন হাতগুলি ধৌত করবো, সেখানে বাধা পেয়ে গেল, হাতে সরাসরি পানি পৌঁছল না চামড়াতে, পা ওই রকমই। এই ছিল ছয়টি শর্ত, এগুলোতে কোনো দ্বিমত নেই এবং সব ওজুর জন্য এবং সকল ওজুকারীর জন্য, তাই না শর্ত এগুলি। সাত নম্বর শর্ত শুন, ইস্তিসহাব হুকমের নিয়াতে। কেউ কেউ বলেছেন যে এই যে নিয়তের নিয়ত যেটা করছেন, এই নিয়তটা আপনাকে কন্টিনিউ করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত ইবাদতটা শেষ না হয়েছে, আপনার নিয়তটাকে কন্টিনিউ রাখতে হবে, চালু রাখতে হবে। নিয়তে যেন বিরতি না দেন বা নিয়তকে বিচ্ছিন্ন না করেন। কেমন? উজু শুরু করার সময় নিয়ত করলেন যে আমি এটা উজুই করছি, ঠিক আছে, আর তারপর অর্ধেক উজু করা হয়েছে, অর্ধেক উজু করা হয়েছে, তারপরে একটা এমার্জেন্সি আপনার কোনো কল চলে এসেছে, কল আসার পরে ভাবলেন দেখ থাক, কলটা যখন চলে এলো তো উজুটা বাদ দিই, উজুটা বাদ দিই। বাদ দিই মানে কি, নিয়তকে আপনি কি করলেন, স্টপ, ক্যান্সেল করে দিলেন, নিয়ত সেখান থেকে আপনার শেষ, আর উজুর নিয়ত নেই। তারপরে আপনি কলটা ভাবছিলেন যে অনেকক্ষণ লাগবে হয়তো, তাড়াতাড়ি সারা হয়ে গেছে, ভাবছেন যে তাহলে কিছুটা তো ধোয়াই আছে, আর এখন শুকিয়ে যায়নি তো মামালা যেটা আরেকটা ফরজ সেটাও ঠিক আছে, তো আমি এখন বাকিটা ধুয়ে নিয়ে উজুটা করে নি, হবে? এই নিয়তকে আপনি কি করে দিয়েছেন, ক্যান্সেল করে দিয়েছেন বা স্টপ করে দিয়েছেন। ইস্তিসহাব সঙ্গে রাখতে হবে, নিয়তটাকে ইস্তিসহাব সঙ্গে রাখা। আট নম্বর হচ্ছে শর্ত যে উজু ভঙ্গকারী যেসব কারণ রয়েছে সেই কারণগুলি বন্ধ হইতে হবে উজুর অবস্থায়। কথাটি গুরুত্বপূর্ণ কথা, বুঝলে তো গুরুত্বপূর্ণ, না বুঝলে তো বুঝলেন না, তাই না? উজু ভঙ্গের যে কারণগুলি আছে সেগুলি উজু চলা অবস্থায় বন্ধ হইতে হবে। উজু ভঙ্গের একটি কারণ হচ্ছে পেশাবের রাস্তা দিয়ে কিছু বেরিয়ে যাওয়া, পায়খানার রাস্তা দিয়ে কিছু বেরিয়ে যাওয়া, ঠিক না? উজু করছেন আর মাঝখানে বায়ু সরে গেল, উজু ভঙ্গের কারণে হবে কি? উজু করছেন মাঝামাঝি ওই সময় এক ফোঁটা পেশাব বেরিয়ে গেল, উজু করছেন ওই সময় একটু আগে হয়তো একটু উত্তেজনা শরীরে এসেছিল, যার ফলে মজি বেরিয়ে চলে আসে, সে রস বেরিয়ে চলে এলো, উজু হবে? আর উজু হবে না। তো এটা বলছে ইনকিতাউ মুজিবিল উজু, উজু যেগুলি কাজ বা যেগুলি কারণ ফরজ করে, মানে উজু ভঙ্গের কারণ, সেগুলি বন্ধ করতে হবে আপনাকে। তাহলে যদি উজু করতে করতে আপনার কি হয়ে যায়, পেশাবের এক ফোঁটা চলে আসলো, মজি বেরিয়ে আসলো অথবা বায়ু বেরিয়ে গেল, তো এখন আপনার ওখান থেকে উজু শেষ, আবার নতুন করে শুরু করেন, আবার নতুন করে উজু শুরু করেন। জি।
নয় নম্বর, কেউ কেউ বিশেষ করে হাম্বলিরা এই শর্তটি লাগিয়েছেন, কিন্তু অন্যদের কাছে এই শর্ত নাই। কেউ কেউ সেটা হচ্ছে যে উজুর আগে ইস্তিনজা করে নেবেন অথবা ঢেলাকুলু ব্যবহার করে নেবেন। আরে উজুর আগে যদি পেশাব না লাগে তারপর ঢেলাকুলু, হ্যাঁ পেশাব না লাগে তারপর লজ্জাস্থান ধুইতে হবে, যুক্তিসঙ্গত কথা কি? হ্যাঁ, কার জন্য এটা? যার পেশাবের চাপ আছে, হ্যাঁ বাথরুমের প্রয়োজন আছে, তার জন্য সেটা। যে উজুর আগে যখন একটু পেশাবের তলব একটু মনে হচ্ছে আছে বা পায়খানার তলব আছে, ওটা সেরে নেন, তারপরে ইস্তেঞ্জা পানি ব্যবহার করেন, আর না হলে ঢেলা কুলু ব্যবহার, তারপরে উজু করেন। কিন্তু আপনার এমন কোনো চাপ টাপ নাই, অসুবিধা নেই। তাহলে এই শর্ত যারা লাগিয়েছেন এটি গ্রহণযোগ্য নয়। জি, কখনো কখনো হইতে পারে। জি হ্যাঁ। দশ নম্বর একটি শর্ত, সেটা হচ্ছে যার নাপাকি স্থায়ী, উজু রাখতেই পারে না, উজু রাখতেই পারে না। যেমন যার সবসময় পেশাব ঝরতে থাকে, আরবিতে এই রোগকে সালেসুল বল বলে, হ্যাঁ পেশাব ফোটা ফোটা পড়তে আছে, ফটফট ফটফট করে পড়তে আছে, আল্লাহ হেফাজত করে। কিন্তু এরকম রোগ অনেকের আছে, ছোট বাচ্চাদের অনেকের হয়, ধরে রাখতে পারে না, পেশাবে যার ঘরে পড়তে থাকে, বড় হয়েও থেকে যেতে পারে এরকম। জি, তো ওই মূত্রথলি যেটা আছে, মূত্রথলিতে পেশাব যদি রাখতে না পারে তখন ও পড়তে থাকে, তাহলে এর হ্যাঁ উজু ভঙ্গ হওয়া সবসময়, এর হাদাস যেটা, হ্যাঁ নাপাকিটা হচ্ছে স্থায়ী। তাহলে এ কি করবে? এর ক্ষেত্রে উজু করবে কখন? উজু করার জন্য নামাজের রক্ত হাজির হইতে হবে, নামাজের রক্ত আসার আগে উজু করা চলবে না, এটা একটা শর্ত। তাহলে বিশেষ ক্ষেত্রে এই জন্য বলেছিলাম কিছু কিছু শর্ত আছে সকলের জন্য না, কিছু কিছু লোকের জন্য। এইরকম রোগীকে তাহলে কি বলবো? জোহরের জন্য উজু করছে সে, আর আজকাল জোহর হচ্ছে ধর এগারোটা পঁচিশ দামামে আমাদের এখানে, ঠিক না? সাতাইশ আজকে, এক দু মিনিটের পার্থক্য এটা বললাম, কয়েকদিন আগে পঁচিশ ছিল, লাস্ট চব্বিশ, এটা আমার মুখস্থ আছে যে চব্বিশের নিচে নামবে না, এগারোটা চব্বিশের নিচে নামবে না, এখন ওপর দিকে এখন চালু হয়ে গেছে। তো যদি সেই লোকটি এগারোটার সময় উজু করে জোহরের জন্য, চলবে? সোয়া এগারোটা উজু চলবে? তার চলবে না, কিন্তু আপনার আমার চলবে? হ্যাঁ চলবে, যতক্ষণ এই অসুখ নেই চলবে। বোঝা গেছে?